أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. আজকে এই 5ই আগস্ট বিজয় দিবস উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরুড়া উপজেলা কর্তৃক আয়োজিত গণ মিছিলে সমস্ত উপস্থিত সর্বস্তরের আমাদের কর্মীবৃন্দ, আমরা আজকে জানি এই দিনটা কত ত্যাগ রক্তের বিনিময়ে আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? আমাদের শত নেতা কর্মী রক্তের বিনিময়ে এবং এই দেশের হাজারো, আমাদের এই দেশের সকল নাগরিক ঝাঁপিয়ে পড়ার কারণে, অনেকে রক্তের বিনিময়ে, অনেকের পঙ্গুত্ব বরণ করার কারণে, কষ্ট ক্লেশের মাধ্যমে আজকে আমরা এই বিজয় দিন পেয়েছি, ঠিক কিনা বলেন? অতএব আমরা জানাই দিতে চাই, অধিকাংশ আজকের বিজয় ইসলামপন্থীদের অবদান। আমরা শাহাদাতের তামান্না নিয়ে 5ই আগস্টে ঝাঁপিয়ে পড়েছিলাম, কারণ আমাদের বিশ্বাস, মরলে শহীদ, বাঁচলে গাজী। আমরা রাসূলের আদর্শ ধারণ করে, আমাদের নবীর আদর্শ ছিল, সাহাবায়ে কেরামের আদর্শ ছিল, তারা দিনের বেলা ইসলামের জন্য কষ্ট করতেন, রাত্রের বেলা আল্লাহর কাছে দোয়া করতেন। আমরা 5ই আগস্ট এবং এর পূর্বের আরো 2 দিন আমলের অবস্থা দেখেছি, ইসলামী আন্দোলন নেতা কর্মীরা সারাদিন মাঠে ছিল, আর রাত্রে ছিল আল্লাহর দরবারে কান্নাকাটি। অতএব জুলাই আগস্টের অধিকাংশের অবদান ইসলামপন্থী ইসলামী আন্দোলনের অবদান। অতএব এখানে কোনো ফ্যাসিস্ট নতুন করে মাথা চাড়া দেওয়ার কোনো সুযোগ আমরা দেব না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে সমস্ত ফ্যাসিস্ট থেকে রক্ষা করে বলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।